দেখিয়া।
সুন্দর করে গাও, বলো। হ্যাঁ।
হরিয়া রাতে ঘুম গেল হরিয়া, সোহাগ চাঁদ বদনে ঘুম পাড়িয়া নাচো সখীটা মারা দেখি।
দিন পর দেখলাম ভালোই।
শাকিব পুত্র আব্রাহাম খান জয় জন্মের পরে বাবার আদর থেকে বঞ্চিত হলেও মায়ামাখা চেহারা এবং বাবার প্রতি অসীম ভালোবাসাই আজ তাকে করেছে শাকিবের আরেকটা পৃথিবী। বরাবরের মতো এবারও জয়ের এক কাণ্ডে ছেলের প্রতি মুগ্ধ হয়েছেন শাকিব খান। বাবাকে ফলো করে এবার নিজে কণ্ঠেই শাকিবের তুফান সিনেমার উরাধুরা গানটি গেয়েছে শাকিব অপুর আদরের ছোট্ট আব্রাহাম। যদিও তাকে এখন আর ছোট্ট বলার তেমন কোনো সুযোগ নেই, কেননা বয়সটা অল্প হলেও তার কর্মকাণ্ডে খানিকটা সময়ের জন্য হলেও বাবা মাকে একত্রিত করতে পারে আব্রাহাম খান জয়। সন্তান যে স্বামী স্ত্রী সম্পর্কের অস্তিত্ব ধরে রাখতে কত বড় ভূমিকা পালন করে, যার একটা বাস্তব চিত্র আব্রাহাম খান জয়। কেননা শাকিব অপুর মাঝে ব্যক্তিগত সম্পর্কের দূরত্ব এই মুহূর্তে অনেকটাই নিকটবর্তী করেছে জয়। নিয়তি যে কত রং ধরে তারই যেন একটা বাস্তব প্রতিচ্ছবি আব্রাহাম খান জয়। কেননা পূর্বের ইতিহাস এমনটাই ছিল যে সন্তান জন্মের অপরাধেই অপুকে ত্যাগ করেন শাকিব খান। সন্তানের জন্ম যদি না দিতেন অপু বিশ্বাস, তাহলে হয়তোবা আজ শাকিবের ঘর তিনি করতে পারতেন। অতঃপর আজ সেই গল্পের মোড় ঘুরেছে যেন পুরোটাই উল্টো দিকে। যে ছেলেকে ইস্যু করে শর্তবাবদ অপু বিশ্বাসকে ত্যাগ করেছেন শাকিব খান, আজ সেই সন্তানকে ঘিরেই আবার পুনরায় সংসারের আলোচনায় আসেন তারা। এক ছেলেকে কেন্দ্র করে শাকিবের সঙ্গে বেশ ঘনিষ্ঠ মুহূর্তেও দেখা গেছে অপু বিশ্বাসকে। অর্থাৎ দেরি করে হলেও সন্তানের মর্মতা বুঝতে পেরেছেন শাকিব খান। এদিকে বাবার গান নিজের কণ্ঠে গিয়ে ব্যাপকভাবেই আলোচনায় এসেছে শাকিব অপুর এই ছোট্ট রাজপুত্র। নিজ জন্মদিনে বাবাকে কাছে না পেলেও শাকিবের জন্য উপহার বাবদ তুফান সিনেমার উড়াধরা গানটি নিজে কণ্ঠে গিয়ে শাকিবকে মুগ্ধ করেছে আব্রাহাম খান জয়। অপু বিশ্বাস আগেই বলেছেন, বয়সের সাথে জয় তার বাবাকে এমনভাবেই ফলো করছে যে দিনে দিনে সেও এখন শাকিবের মতোই হয়ে যাচ্ছে।